বর্জন করে অর্জন হয় সত্যি যেন এ মিথ্যা নয়, কালো কোলার কালো টাকায় কত রক্ত বিসর্জন হয়। বর্জন করে অর্জন হয় সত্যি যেন এ মিথ্যা নয়, কালো কোলার কালো টাকায় কত রক্ত বিসর্জন হয়। নিজের টাকায় গলা ভেজাও আর শিশু মরে ফিলিস্তিনে, জালিমের হাতে অস্ত্র দিচ্ছ কষ্টের অর্থে কোলা কিনে। নিজের টাকায় গলা ভেজাও আর শিশু মরে ফিলিস্তিনে, জালিমের হাতে অস্ত্র দিচ্ছ কষ্টের অর্থে কোলা কিনে। নিজের বিবেক বাঁচিয়ে রাখো, বাঁচতে দাও মাসুম শিশুদের, সাদা কালো কোলা না কিনে ভাঙো কোমর বেনিয়াদের। নিজের বিবেক বাঁচিয়ে রাখো, বাঁচতে দাও মাসুম শিশুদের, সাদা কালো কোলা না কিনে ভাঙো কোমর বেনিয়াদের। আজ হচ্ছে ফিলিস্তিনে, হতে পারে কাল এখানে, বুঝিয়ে দাও জালিমদের ভাই ভাই আমরা এখানে ওখানে। বর্জন করে অর্জন হয় সত্যি যেন এ মিথ্যা নয়, কালো কোলার কালো টাকায় কত রক্ত বিসর্জন হয়।